সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আপনারা সবাই জানেন আমি 2-3 দিন ধরে ভিডিও আপলোড করি না, কারণ আমি আমার মামার বাসায় থাকি, সেটা আপনারা সবাই জানেন। তো আমার মামাতো বোনের সাথে 5টা মাস থাকা হয়ে গেল উঠা বসা। তো সেই মামাতো বোনের বিয়ে হয়ে গেছে আগামী শুক্রবারে, এই শুক্রবারে। তো ওর জন্যই একটু মন টন খারাপ ছিল, এই জন্য ভিডিও করতে পারি নাই। তো আজকে হঠাৎ করে মনে হলো, কারণ আপুটা আমাকে ফোন দিল। আমার মামাতো বোনের বিয়ের আগে একটি আপু আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল, অনেক কান্নাকাটি করেছিল যে আমি হচ্ছে কামরুল ভাইয়া এবং মামুন ভাইয়া এদের মাধ্যমে হচ্ছে একটা ভিডিও করে দিই, আর হচ্ছে যাইতেও বলেছিল। তো আমাকে বলল যে হচ্ছে তোমার কাছে ভিডিও পাঠাবো, হয় তুমি করে দিবে না হয় তাদের মাধ্যমে। তো আপুটার বাসা হচ্ছে চট্টগ্রাম, তো বুঝতেই পারছেন কত দূর সেই বাসা, সেই বাসায় তো যাওয়া সম্ভব না। আর হচ্ছে আলিফের কাছে অনেক কান্নাকাটি করলো সেই আপুটা, হচ্ছে আমার কাছেও করলো। তো আমি আপুটাকে বললাম যে আপনি কিছু ভিডিও দেন, আর হচ্ছে আপনার প্রমাণ ছাড়া তো আমি ভিডিও করে দিতে পারি না, ঠিক আছে। তো আপুটা বললো ঠিক আছে আপনাকে আমি প্রমাণ দিচ্ছি, আমার মায়ের জন্য আপনি আমাকে ছোট্ট ভিডিওটা করে দেন। তো আপুটা আমাকে অনেক রিকোয়েস্ট করছে, অনেক, যেটার কারণে আমি রিকোয়েস্টটা না রাখতে পারলাম না, মানে রাখাই লাগলো, কারণ আমারও তো মা আছে, মায়ের জন্য কেই বা কষ্ট করে না, আমিও তো কোনো মায়ের সন্তান আর সেও কোনো মায়ের সন্তান। সে আজকে পরের বাড়ি থাকে, বিয়ে হয়ে গেছে আপুটার, তো পরের বাড়ি থাকে, মায়ের পাশে শুধুমাত্র ওই একটু এসে হেল্প করতে পারে, সেটা হলো দেখাশোনাই করতে পারে। কিন্তু ওর মায়ের হচ্ছে ক্যান্সার হয়েছে, কি যেন ক্যান্সার একটা বললো, আপনি বলেন তো দেখি, আমি তো ওই ক্যান্সারের নাম বলতে পারি না, আপনি একটু বলে দেন তো, ওই ক্যান্সারের তো আমি নাম বলতে পারি না।
Blood cancer.
মানে ব্লাড ক্যান্সার, এটা হচ্ছে বুকে হয়েছে আর কি, আমি যেটা স্পষ্টভাবে বলি বুকে হয়েছে, আপনারা সবাই বুঝতেই পারছেন। তো আমি অবশ্যই প্রমাণ নিয়ে আসছি। আমি প্রথমত আপুর হচ্ছে ভয়েস শোনাবো, আর আপু আমাকে একটা ভিডিও করে দিচ্ছে, সেটা স্ক্রিনে ভিডিওটা থাকবে, দেখবেন আপনারা, দেখে নেবেন। আর আগে আমি তার আগে আপনাদের ভয়েসটা শোনাই, তাই না? তাহলে অবশ্যই বুঝতে পারবে।
দেখি ভয়েসটা শোনাও।
তো আমি ভয়েসটা শোনাচ্ছি আপুর। তো আপুর বাসা হচ্ছে যশোর। আর আসলে বিশেষ করে আপু কি জন্য আমাকে ভিডিও
আপুর বাসা চট্টগ্রাম।
ও চট্টগ্রাম। আসলে মানে মামাতো বোনের বিয়ে হয়ে গেছে তো একটু মন টন খারাপ, এই জন্য হচ্ছে আপুর কথাটাই ভুলে গেছি। যাই হোক, আমি এখানে আপনাদেরকে আপুর ভয়েসটা শোনাচ্ছি। বিশ্বাস না হলে আবার আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে তোমাদের আবার নতুন ধান্দা, কিন্তু বিশ্বাস করেন আল্লাহর কসম এখানে আমাদের কোনো ধান্দা নেই। এটা শুধু আমি আপুর জন্যই ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওটা যদি পারে তাহলে কামরুল ভাই মামুন ভাইকে নিয়ে ছাড়তেও আমি বলছি, কারণ আমার ছোট্ট চ্যানেল, আমার চ্যানেলে তো কেউ দেখবে না অত, তো তাদের একটু বড় পেজ আছে, বড় চ্যানেল আছে, তারা সেখানে আপলোড করতে পারে। তো আমি অবশ্যই আপনাদেরকে ভয়েসটা শোনাচ্ছি, এই যে একটু শুনুন।
আসসালামু আলাইকুম।
লতা আপু, আপনার কাছে একটা ভিডিও পাঠাইছি বোন, আল্লাহর ওয়াস্তে ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা ভিডিও বানাইবেন। ফেস সহ দিই নাই, কারণ খুবই সেন্সিটিভ জায়গায় ব্রেস্ট ক্যান্সারটা হয়েছে, যার কারণে বোন ফেসটা দিচ্ছি না। অনেকে অনেক কিছু মন্তব্য করবে, সেজন্য দয়া করে বোন, আমার লতা আপু, আমার একটা উপকার করবেন বোন। আমি আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করা ছাড়া আমার আর কিছু করার নাই। আমার মিডিয়ার ভাইদেরকে বলবেন।
আলো নিভে যায়। অতক্ষণ তো ভয়েস থাকে না।
আচ্ছা।
আমিও তাদের এক ছোট বোন, আল্লাহর ওয়াস্তে আল্লাহর দিকে তাকিয়ে এই অসহায় বোনটাকে সাহায্য করার জন্য আমি হাত জোড় করে বলতেছি, লতা আপু, আমার অসুস্থ মায়ের চিকিৎসার জন্য একটা ভিডিও বানাই দেন বোন। আমাদের বাবা নাই, আমরা খুব অসহায়। দেশ বিদেশে আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে করে আমি কথাটা বলছি, কোনো হৃদয়বান ব্যক্তি যদি আমার মায়ের অসুস্থের জন্য সাহায্য করে, যে যাই পারে, 100 টাকা, 500 টাকা, যে যাই পারে, যদি কেউ এগিয়ে আসে, খুবই উপকৃত হব। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। আমার মাটাকে যাতে একটু চিকিৎসা করাইতে পারি, আপনারা একটু হেল্প করবেন। লতা আপুর উদ্দেশ্যে বলতেছি, বোন আমার, আল্লাহর ওয়াস্তে আমাকে একটা ভিডিও বানাই দেন। আপনার কাছে যে আমার মিডিয়ার ভাইগুলো আসে, তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা যেন আমাকে একটু হেল্প করে। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটা বিকাশ পার্সোনাল নাম্বার দিচ্ছি, আপনারা দেখে শুনে দিতে পারবেন, সমস্যা নাই, বুঝছেন? আমাকে একটু হেল্প করবেন, দয়া করে, মেহেরবানি করে একটু হেল্প করবেন, সাহায্য করে পাশে দাঁড়াবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
তো যাই হোক দর্শক, সবাই তো আপুর ভয়েসটি শুনলেন। তা বোন সবারই আছে, আপুটা মানে ঠিক মতো দেখাইতে পারেনি, কারণ একটা মহিলা মানুষ সব কিছু তো আর দেখাইতে পারতেছে না। আপনারা আবার হয়তো কিছু কিছু মানুষ বলতেও পারেন যে লতাই সবার কাছ থেকে হেল্প নেয়, আবার হচ্ছে যে লতাই আবার আর একজনের কাছ থেকে হেল্প নিচ্ছে, নিয়ে আবার তাদেরকে দেবে, এটা আবার কেমন কথা? আপনারা কিন্তু এরকম বাজে মন্তব্য করতে পারেন, কিন্তু দেখেন আমারও মা আছে, আপনাদেরও মা আছে, তারও মা আছে। আমার মায়ের যদি এরকম হইতো, ঠিক আমিও মানুষের কাছে হাত পাততাম। আপনাদের মায়ের যদি এরকম হইতো, যদি সামর্থ্য না থাকতো, তাহলে আপনারাও কিন্তু মানুষের কাছে হাত পেতে মায়ের চিকিৎসাটা করতেন, ঠিক আছে? তো যাই হোক, আপুর বাড়ি চট্টগ্রাম। আমি ভাবছিলাম যে পাবনার ভিতর হয়তো হবে, যদি পাবনার ভিতর হয় তাহলে মামুন ভাই, কামরুল ভাইকে নিয়ে আপুর কাছে যাব। তে আপু আমার কাছে অনেক কান্নাকাটি করলো যে ভাই আমাকে একটা ভিডিও করে দেন, এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের মাধ্যমে যদি কিছু আমি হেল্প পাই তাহলে আমার মায়ের একটু উপকার হয়। ওই আপুর মনে করেন যে 21 দিন পর পর 50,000 টাকা করে লাগে, মানে একটা ক্যালোনা নিতে, মানে একটা ইঞ্জেকশন নিতে মানে 50,000 টাকা লাগে মাসে।
একটা ক্যালোলা দিতে
আপনারা হয়তো ভাবেছেন যে একটা ইঞ্জেকশনের দাম 50,000 টাকা কেমনে হয়।
আপুর মানে এটা হচ্ছে বুকের সমস্যা, আর বিশেষ করে আপু প্রেগনেন্ট, তো আপু তো আর স্বামীর বাড়ি থেকে তার মাকে এত টাকা দিতে পারে না, ঠিক আছে? আর গরিব ঘরে বিয়ে হয়েছে, বুঝতে পারছেন এমন অবস্থা, সেটা আপনাদের তো দেখলেনই। তো বলেন এখন আপনি বলেন।
তা আমি কি বলবো, আমি মানে স্ক্রিনের উপর আপু আমাকে বিকাশ নাম্বার দিয়েছে, কিন্তু আমি স্ক্রিনের উপর বিকাশ নাম্বারটা দিতে চাচ্ছি না এই জন্য, কারণ কিছু কিছু বকাটে বাজে ছেলে পেলে আছে, তারা মানে নাম্বার নিয়ে ডিস্টার্ব করে, কাজের কাজ তো করে না, অকাজের কাজ করে বসে থাকে। তাই আমি বলতেছি যদি এই ভিডিওটা Lota Parvin অফিসিয়াল পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন, ইনবক্সে কমেন্ট করবেন, ওখানে আপুর বিকাশ নাম্বার দেওয়া হবে। আপুর সঙ্গে আপনারা যোগাযোগ করে আপুকে যা দেওয়ার আপনারা যে কয় টাকা যায় যে কয় টাকা পারেন আপুকে আপনারা হেল্প করবেন। আমরা চাচ্ছি না যে আমাদের বিকাশ নাম্বার দেবো আমাদেরকে দেন, আপু বিকাশ নাম্বার দিয়েছে, ইনবক্সে আপনারা কমেন্ট করবেন, নাম্বার দেওয়া হবে। এবং যদি কামরুল ভাইয়ের পেজ থেকে দেখেন এবং যদি মামুন ভাইয়ের পেজ থেকে দেখেন তাহলে এই ইনবক্সে কমেন্ট করবেন, ওখানে আপনাদের বিকাশ নাম্বারটা দেওয়া হবে। তে আজকে এখন প্রবাসী ভাইরাই বেশি হেল্প করে, এটা আমিও জানি। তে প্রবাসী ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট, ভাই আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন কিছু হেল্প করতে না পারলেও ভিডিওটা আর একজনকে দেখার জন্য শেয়ার করে দেবেন।
ভিডিওটা শেয়ার করবেন
আর 2-4 টাকা যায় যেটাই পারেন আপুকে হেল্প করার চেষ্টা করবেন, যাতে আপুর মাটা একটু সুস্থ থাকে।
অবশ্যই।
আল্লাহ যতদিন হায়াত দিছে ততদিন যাতে সুস্থ থাকে, এটাই আর কি বলবো।
আসলে আমি নাম্বারটা আপু আমাকে স্ক্রিনে দিতে বলছিল, কিন্তু আমি তো জানি, কারণ আমি অনলাইনে কাজ করি, অনলাইনে আমি ভিডিও করি, আমি জানি যে কে কিরকম ডিস্টার্ব করে। এখানে হেল্প করার জায়গায় ডিস্টার্বই আপুটাকে বেশি করবে, যেহেতু তার স্বামী আছে, সংসার আছে, একটু প্রবলেম হবে। তাই যদি আপনারা কেউ হেল্প করতে চান, আমি আমার মায়ের হয়েও বলতেছি, যদি 10 টাকা পারেন বা 100 টাকা পারেন বা যত টাকা আপনারা পারেন, আপনারা সেই আপুটাকে, আপুর মায়েকে একটু হেল্প করবেন। যদি Lota Parvin অফিসিয়াল পেজ থেকে দেখবেন, আরেকটা বললেন নেক্সটে কমেন্ট করে রাখবেন, অবশ্যই আমি আপুর নাম্বারটা দিয়ে রাখবো। আর যদি আমি এই বিষয়ে কোনো ভিডিও করি নাই, তো আপু রিকোয়েস্ট করেছি, যদি ভিডিওতে আমি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনারাই বলতে পারেন যে তুমি নিজেই সাহায্য নাও, নিজে অন্যকে সাহায্য করবে, এর জন্য যদি ভুল করি তাহলে অবশ্যই ক্ষমা করবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যদি কেউ হেল্প না করতে চান অবশ্যই ভিডিওটা প্রচন্ড পরিমাণ শেয়ার করবেন। পেজ থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পারলে কমেন্ট বক্সের নিচে আপুর নাম্বারটা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।